ভারতীয় রেলের একটি ভুতুড়ে স্টেশন চ্যানেলের পক্ষ থেকে এই ঘটনার সত্যতা আমরা স্বীকার করি না, কিন্তু লোকমুখে চলে আসা ঘটনার উপর ভিত্তি করে এই অডিও বুকটি বানানো হলো। আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব, অডিও বুকটি শেয়ারের অনুরোধ রইল। ভারতীয় রেলের একটি ভুতুড়ে স্টেশন হিসেবে Begunkodar railway station Begunkodar railway station বিশেষভাবে পরিচিত। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত এবং ভারতের অন্যতম ভুতুড়ে স্থান হিসেবে স্থানীয় ও পর্যটকদের মধ্যে আলোচিত। এই রিপোর্টে বেগুনকোদর রেলওয়ে স্টেশনের ইতিহাস, ভুতুড়ে গল্প, বর্তমান অবস্থা এবং এর সাথে জড়িত বিশ্বাস ও তথ্য বিস্তারিতভাবে তুলে ধরা হল। ইতিহাস। বেগুনকোদর রেলওয়ে স্টেশন রাঁচি চন্দিল রেলপথে অবস্থিত একটি ছোট স্টেশন। এটি উনিশশো ষাট এর দশকে নির্মিত হয়েছিল এবং স্থানীয় বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করত। কিন্তু উনিশশো সাতষট্টি সালে একটি ঘটনার পর থেকে এই স্টেশনটি ভুতুড়ে হিসেবে কুখ্যাতি লাভ করে। ফলে এটি দীর্ঘদিন পরিত্যক্ত ছিল। দুই হাজার নয় সালে ভারতীয় রেল কর্তৃপক্ষ স্টেশনটি পুনরায় চালু করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এর ভুতুড়ে গল্প এখনও মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। ভুতুড়ে গল্প। বেগুনকোদর স্টেশনের ভুতুড়ে খ্যাতির মূল কারণ উনিশশো সাতষট্টি সালের একটি ঘটনা। স্থানীয় লোককাহিনী অনুসারে স্টেশনের তৎকালীন স্টেশন মাস্টার এবং তার পরিবার এখানে অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হন। শোনা যায়, রাতের বেলা স্টেশনে একজন শাড়ি পরা মহিলার ছায়ামূর্তি দেখা যেত, যিনি প্ল্যাটফর্মে হাঁটাচলা করতেন বা ট্রেনের সামনে নাচতেন। এই মহিলার প্রেতাত্মা স্টেশনে কাজ করা কর্মীদের ভয় দেখাত। এরপর স্টেশন মাস্টার এবং তার পরিবার ভয় স্টেশন ছেড়ে চলে যান। এই ঘটনার পর থেকে স্থানীয়রা এবং রেলকর্মীরা স্টেশনে রাতে থাকতে ভয় পেতেন। কেউ কেউ দাবি করেন, রাতে স্টেশনে অদ্ভুত শব্দ, পায়ের আওয়াজ এবং কান্নার শব্দ শোনা যেত। এমনকি কিছু ট্রেন চালক জানিয়েছেন, তারা স্টেশনের কাছে এসে অস্বাভাবিক দৃশ্য দেখেছেন। এই গল্পগুলোর জন্য স্টেশনটি ক্রমশ পরিত্যক্ত হয়ে পড়ে এবং দীর্ঘদিন ধরে কোনো ট্রেন এখানে থামত না। জনশ্রুতি ও বিশ্বাস। স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে যে শাড়ি পরা মহিলাটি একজন আত্মহত্যাকারী বা দুর্ঘটনায় মৃত ব্যক্তির প্রেতাত্মা। কেউ কেউ বলেন, তিনি একজন মহিলা ছিলেন যিনি ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন। আবার কেউ বলেন, তিনি স্টেশনের কাছে কোনো দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। এই গল্পগুলোর কোনো প্রমাণ না থাকলেও এটি স্থানীয়দের মধ্যে ভয় ও কৌতূহলের সৃষ্টি করেছে। বর্তমান অবস্থা। দুই হাজার নয় সালে ভারতীয় রেল কর্তৃপক্ষ বেগুনকোদর স্টেশন পুনরায় চালু করে। এরপর থেকে কিছু যাত্রীবাহী ট্রেন এখানে থামে। তবে স্টেশনটির ভুতুড়ে খ্যাতি এখনও রয়ে গেছে। দিনের বেলা স্টেশনে স্বাভাবিক কার্যক্রম চললেও রাতের বেলা এখনও অনেকে এই স্টেশনে যেতে ভয় পান। স্থানীয়রা জানান, রাতে স্টেশন এলাকা প্রায় জনমানবশূন্য থাকে। দুই হাজার ষোলো সালে তৎকালীন রেলমন্ত্রী সুরেশ প্রভু স্টেশনটির উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ নেন। স্টেশনটি আধুনিকীকরণ করা হয়েছে এবং যাত্রীদের জন্য কিছু সুবিধা যোগ করা হয়েছে।
তবুও এর ভুতুড়ে গল্প এখনও পর্যটকদের মধ্যে আকর্ষণের কারণ। অনেক অ্যাডভেঞ্চারপ্রেমী এবং অতিপ্রাকৃত ঘটনায় আগ্রহী মানুষ এই স্টেশন পরিদর্শন করতে আসেন। স্টেশনের বৈশিষ্ট্য অবস্থান পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় রাঁচি চন্দিল রেলপথে। প্ল্যাটফর্ম, স্টেশনটি ছোট, মাত্র দুটি প্ল্যাটফর্ম রয়েছে। যোগাযোগ, এটি প্রধানত স্থানীয় ট্রেনের জন্য ব্যবহৃত হয়। বড় কোনো এক্সপ্রেস ট্রেন এখানে থামে না। পরিবেশ, স্টেশনটি চারপাশে জঙ্গল ও পাহাড়ি এলাকায় ঘেরা, যা রাতে এর ভুতুড়ে পরিবেশকে আরও তীব্র করে। বিশ্লেষণ বেগুনকোদর স্টেশনের ভুতুড়ে গল্পগুলোর পেছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও থাকতে পারে। রাতের নির্জন পরিবেশ, পাহাড়ি এলাকার শান্তি এবং স্টেশনের পরিত্যক্ত অবস্থা মানুষের মনে ভয়ের সঞ্চার করতে পারে। এছাড়া অন্ধকারে আলো ছায়ার খেলা বা প্রাকৃতিক শব্দ, যেমন বাতাসের আওয়াজ, মানুষের কল্পনাকে উস্কে দিতে পারে। তবে স্থানীয়দের দৃঢ় বিশ্বাস এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এই গল্পগুলোকে আরও রহস্যময় করে তুলেছে। উপসংহার, বেগুনকোদর রেলওয়ে স্টেশন ভারতীয় রেলের একটি অনন্য অধ্যায়। এটি শুধু একটি রেল স্টেশন নয়, বরং ভুতুড়ে গল্প এবং স্থানীয় লোককাহিনীর একটি অংশ। যদিও ভারতীয় রেল কর্তৃপক্ষ এই স্টেশনকে পুনরায় সচল করেছে, তবুও এর ভুতুড়ে খ্যাতি এটিকে একটি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলেছে। এটি কৌতূহলী পর্যটক এবং অতিপ্রাকৃত বিষয়ে আগ্রহীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। তবে এই গল্পগুলোর সত্যতা যাচাই করা কঠিন এবং এটি মূলত স্থানীয় বিশ্বাস ও কল্পনার উপর নির্ভর করে। যদি আপনি এই স্টেশন পরিদর্শনের কথা ভাবেন, তবে দিনের বেলা যাওয়াই নিরাপদ এবং বুদ্ধিমানের কাজ হবে। রহস্যপ্রেমীদের জন্য বেগুনকোদর একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা হতে পারে। দ্রষ্টব্য, এই রিপোর্টে উল্লিখিত তথ্যগুলো স্থানীয় লোককাহিনী, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং উপলব্ধ তথ্যের উপর ভিত্তি করে লেখা হয়েছে। ভুতুড়ে ঘটনার কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি।